আমার দলের, আমার আমিরের ডিসিশন চূড়ান্ত ডিসিশন। আমাদের যাকে প্রার্থী দেবে, আমি আমার ইসলামী আন্দোলনের ঝালকাঠি ২ আসনের হাত পাখার প্রার্থী হিসাবে আমার আমির যে নির্দেশ দেবেন, আমি এখন যেভাবে আমার কাজ করতেছি, ঠিক ব্যতিক্রম কিছু হলে আমি সেইভাবে চাইতে আরো বেশি কাজ করব।
ঠিক একই সাথে আমার কথা হচ্ছে একই, যে যেহেতু আমাদের উভয়েরই নিয়তের পরিশুদ্ধতা এবং বিশুদ্ধতা আছে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহর সন্তুষ্টি এবং মানুষের সেবা।
ইনশাআল্লাহ।
ব্যক্তিগত কোনো স্বার্থ এই পদ এবং পদবীর মাধ্যমে বা নির্বাচিত হয়ে ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিল করা যেহেতু আমাদের টার্গেট নাই, অতএব আমাদের হারানোর কিছু নাই। আমাদের টার্গেট আল্লাহর সন্তুষ্টি। যিনি প্রার্থী হবেন তার পক্ষে কাজ করাই হচ্ছে আমাদের দায়িত্ব।
আলহামদুলিল্লাহ।
অতএব আমি হই অথবা ভাই হোক, আমাদের বড় কথা হচ্ছে যে আমার পরকালীন সফলতা লাভ করা, বরং আমি এইটুকু মনে করি যে ওই জায়গায় তার জন্য কঠিন যিনি প্রার্থী হবেন, বরং তার জন্য সহজ যিনি প্রার্থী হবেন না।
আমার দিকে
তার এখানে সহজ পরীক্ষা তার সামনে, আর যিনি প্রার্থী হবেন তার জন্য পরীক্ষাটা কঠিন। অতএব আমাদেরকে এই সিদ্ধান্ত যে কোনো সময়, কেন্দ্রের যে কোনো সময় সিদ্ধান্ত আসার সাথে সাথে সামিনা তা না, শুনলাম এবং মেনে নিলাম। এক সেকেন্ড লাগবে না আমার আমিরের পক্ষ থেকে নির্দেশ আসতে, আসার পরে এক সেকেন্ড লাগবে না আমার কাজ বন্ধ করে ওনার পক্ষে কাজ শুরু করা, As it is.
As it is.
আর উনি যেটা বলেছেন আলহামদুলিল্লাহ একই আমরা মনে করি যে উনিও যদি কেন্দ্রের সিদ্ধান্ত আমার অনুকূলে আসে, সেটা তো ভাই বলে দিয়েছেন যে আমার, এবং আমরা মনে করি প্রত্যেক দলের কর্মীদের লক্ষ্য উদ্দেশ্য যদি একই, অতএব এই লক্ষ্যেই আমরা কাজ করতে চাই।
Of course, there is no doubt.
এই লক্ষ্যে কাজ করার মাধ্যমে আমাদের সফলতার নিহিত রয়েছে।
আমাদের ও আপনাদের প্রতি, আমাদের ও আপনাদের প্রতি, আমরা সকলের প্রতি সবিনয় অনুরোধ, আমরা ঝালকাঠি ২, সারা বাংলাদেশের কথা আলাদা, ঝালকাঠি ২ আসনে আমরা ইসলামের বিজয় দেখতে চাই।
রাইট,
আলহামদুলিল্লাহ। How every মাস যে করিয়াই হোক, আমাদের কোনো কথা নাই, আমরা ইসলামের পক্ষের শক্তি ঝালকাঠি ২ আসনে এমপি হতেই হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ।